টাইপিং এর গতি বিশ বিশ চায়, আমি আশি নব্বই গতি দিই, বিলিভ it or not. আমার এক্সেপশনাল টাইপিং দিছি আমি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে। আমার এতটাই ভালো হয়েছে আপনার এখানে টাইপিংটা দেখে, রিটার্ন তো ভালো করছি, টাইপিংটা দেখে ওনারা বলতেছে যে আপনি জব হলে করবেন কিনা, আপনাদের বিলিভ হয় এরকম আমাকে বলছে। তো আমার জবটা হচ্ছে আপনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়, এটা হচ্ছে চট্টগ্রামে। আমার এটা আপনার সেকেন্ড ভাইভাতে জব হয়েছে, তো আমার একটু স্ট্রাগল করা লাগছে। ওইগুলো আপনাদের কেন বলবো, কারণ আপনারা এগুলো ফেস করবেন সামনে। আপনারা সবাই এখানে এসেছেন চাকরি নিতে, আপনাদের দিকে তাকিয়ে আছে আপনাদের ফ্যামিলি, আপনাদের স্বপ্ন, আপনারা সবকিছু ত্যাগ করে এই জায়গায় আসছেন। তো আমি আপনাদেরকে এতটুকু বলবো, এখানে আসতে আপনার অনেক কষ্ট হয়েছে, অনেক সাফার করতেছেন আপনি। আমরা এখানে সবাই মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, আমরা কেউ উচ্চবিত্ত না। আমরা যদি উচ্চবিত্ত হতাম তাহলে আমরা এই জায়গায় আসতাম না। তো এই জায়গায় আমাদের কি কি স্ট্রাগল করতে হবে, আমাদের স্ট্রাগল করতে হবে ফ্যামিলি ছাইড়া আমরা এখানে আসছি, আমাদের একটা নির্দিষ্ট একটা টাকা আসে, যে ওই টাকাটা যে দেয় ওনারা বুঝে কতটুকু কষ্ট হয়। এবং আমরা যারা আছি সময় কিন্তু আপনি হেলায় ফেলায় চলে যায়। আপনি আসবেন, ক্লাস করবেন, দেখবেন ক্লাস না করলে ঘুমিয়ে থাকলে আপনার সময়টা কিন্তু চলে যাবে। তো এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে প্রতিযোগিতামূলক একটা মার্কেট। এখানে আমরা আগে জানতাম না যে এখানে এভাবে চাকরি হয়। তো আপনি যখন এখানে আসছেন, আপনি দেখবেন আপনার সাথে অনেকে এগিয়ে যাচ্ছে, আবার অনেকে ডিমোটিভেটেড হয়ে যাচ্ছে, আবার অনেকে দেখা যায় ডিপ্রেশনে পড়ে যাচ্ছে। তো এখানে আপনি coaching টাচে থাকবেন। কেন আপনি টাচে থাকবেন? কারণ coaching টাচে থাকলে আপনার মধ্যে উদ্যমতা আসবে, আপনার পাশের জনের করতেছে আপনার মধ্যে একটা স্পিড কাজ করবে, আর এর মধ্যে যদি চাকরি হয় আপনার মধ্যে আরো জিদ চলে আসবে। আর আপনি যখন দেখবেন একটা কথা আছে যে দুর্ভাগ্য যখন আসে চতুর্দিক দিয়ে আসছে, মিসফরচুনের নেভার কামস এলোন, তখন দেখবেন যে আপনার কিছুই ভালো লাগতেছে না, আপনি স্বপ্নেও দেখতেছেন, দুঃস্বপ্নেও দেখতেছেন যে আপনি আমি মারা গেলেই ভালো হয়। কারণ শয়তান দুই দিকে আমরা আমাদের আক্রমণ করবে, একটা হচ্ছে আপনার রিজিকের ভয় দেখাবে, আর একটা আমাদের পাপের দিকে ধাবিত করবে খুব সহজে। আর এর মধ্যে আমরা সাফার করব যে ওনার অমুকের হয়ে গেছে, আমার কেন হচ্ছে না, তো এরকম মনে হবে আপনার। তো আপনি যখন ক্লাসে আসবেন, সবার সাথে বসবেন, তখন আপনার মধ্যে স্পিড আসবে। আর রিটেনের কথাটা বলি, আমার রিটার্নের জন্য অনেক সাফার করা লাগতেছে। আমার যদি রিটার্ন আসতো আমার দশটা চাকরি হতো, বিলিভ it or not. আমি ফ্রিল্যান্সিং করি, টাইপিং এর গতি বিশ বিশ চাই, আমি আশি নব্বই গতি দিই, বিলিভ it or not. আমার এক্সেপশনাল টাইপিং দিছি আমি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে। আমার এতটাই ভালো হয়েছে আপনার এখানে টাইপিংটা দেখে, রিটার্ন তো ভালো করছি, টাইপিংটা দেখে ওনারা বলতেছে যে আপনি জব হলে করবেন কিনা, আপনাদের বিলিভ হয় এরকম আমাকে বলছে। ওনারা ভাবছে যে আমি জব হলে আসলেই করবো কিনা, ওনারা ভাবছে এর চেয়েও আমি বেশি ফিট বা বেশি যোগ্য। তো ওইখানে আমার ওইটা নিয়ে ওনারা প্রশংসা করছে, আমি খুব ভালো করে ওইখানে টাইপিং করছি। তো আপনারা এইখানে চারটা দুইটা ধাপে পরীক্ষা হয়। প্রথম আপনি রিটেন দিবেন, তারপরে প্র্যাকটিক্যালে যাবেন। আপনি তখনই কষ্ট পাবেন যখন আপনি রিটেনে খুব ভালো করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার প্র্যাকটিক্যালে আপনি খারাপ করছেন, আপনি কান্না করবেন। এখন হয়তো মনে মনে হাসতেছেন, আমার কথা বুঝতেছেন কি না বুঝতেছি না, আমি লাউডলি কথা বলে অভ্যস্ত, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? আচ্ছা, তখন হবে কি, আপনি যখন টাইপে বসবেন আপনার হাত পা কাঁপবে। আপনি দেখেন, আপনি ফার্স্ট পার্ট প্র্যাকটিক্যালে যান, আপনার হাত পা কাঁপা শুরু হবে, অথচ ল্যাবে আপনি করতেছেন হাত পা কাঁপতেছে না। তো ওই জন্য স্যার পিছনে দাঁড়াইলে ভয় পাবেন না, ওই অভ্যাসটা করবেন আপনি। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনি যদি দুই তিনটা প্র্যাকটিক্যাল ফেল করে যদি চতুর্থটা আপনি এলাও হন, আপনারা শতগুণে আমার চেয়ে ভালো স্টুডেন্ট, আপনারা দ্রুত চাকরি পাবেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আপনারা যদি দুই তিনটা প্র্যাকটিক্যাল মানে পাশ করতে পারেন, আপনাদের হান্ড্রেড পার্সেন্ট চাকরি হয়ে যাবে। কারণ আপনারা রিটেনে ভালো, কিন্তু সবাই সবাই রিটেনে ভালো, এই জন্য আপনার টাইপিংটা মনোযোগ দিয়ে করতে হবে। আর আপনার রেগুলারলি হাফিজ স্যারের ক্লাস করতে হবে, কারণ এখানে ম্যাথের কিছু বিষয় আছে। আপনি পরীক্ষার চাকরিতে দেখা যায় যে আপনার চারটা ম্যাথ দিলে তিনটা যদি হয় একটা ছুটে যায়, আপনি পিছিয়ে যাবেন, কারণ আপনার মতো পাশের coaching আছে, এখানে আছে, ওইখানে আছে, অভাব নেই। তখন দেখা যাবে যে আপনার একটা ম্যাথের কারণে আপনি পিছিয়ে গেছেন। তো এইদিকে আপনি রিটার্ন চলে আসবেন, আর এদিকে আপনি প্র্যাকটিক্যাল দিচ্ছেন, আপনার ভাইবা বেশি দেওয়া লাগবে না। আর আমি আরেকটা কথা বলতেছি যে আমার কনফিডেন্স এতটাই বাড়ছে, আমি আমার যোগদান দোয়া করবেন ছয় তারিখে, আমার মনটা ঢাকাতে করে নিছে, কারণ আমার এতটা কনফিডেন্স বাড়ছে যে এখন আমি যদি দশটা রিটার্ন দিই দশটাই আসবে, দশটা প্র্যাকটিক্যাল দিলে দশটাই ভাইবা দিব, আর পাঁচটা চাকরি হবে। হাততালি দিবেন না আপনারা? আমি কনফিডেন্সলি বলতেছি, আমি এরকম কনফিডেন্স হয়ে গেছে।
তো আপনাদের সবার হবে, আপনারা ধৈর্য ধরেন, patience has its reward একটা কথা আছে। আর সূরা আনলাফে আল্লাহ বলছে যে আপনার কষ্টের পরে আছে স্বস্তি, আর আল্লাহ সৎ কর্মশীলদের ফসল বিনষ্ট করেন না, এটা ইমানে আপনার নিতে হবে। আর আপনার সাকসেসের ফসল আল্লাহ আপনার হাতে দিয়ে দেবে, আপনি যদি অমুসলিম হন তারপরে আল্লাহ দিয়ে দিবে কিন্তু, কারণ আল্লাহ ওয়াদাবদ্ধ। দুনিয়াতে এক- একটাই মাখলুকাত আছে আমরা, আর আ- আঠারো হাজার মাখলুকাত কিন্তু ইনকাম করে না। তো আপনি এই ধর্মটা কিন্তু কর্মের উপর, এখানে আসছেন চাকরি নিতে, আপনার জব হলে আপনার ফ্যামিলি আপনাকে রেসপেক্ট করবে, সবাই রেসপেক্ট করবে। তো পরিশেষে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতেছি না, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার কথা বার্তায় যদি আপনারা ভুল ত্রুটি হতেই পারে, টুয়ার is the women, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পজিটিভ জিনিসগুলো আপনারা নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।